Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল নটা। তো চলো তোমাদের সবাইকে আমার একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। স্নান টান হয়ে গেছে, এখন যাবো রান্নাঘরে। তার আগে ভাবলাম ব্লগটা শুরু করে নিই। একবার যদি রান্নাঘরে যাই তাহলে আর ব্লগ শুরু করার কথা মনেই থাকে না। তো আমি এখন রান্নাঘরে যাবো। আর এদিকে সোনু দেখো কি করছে। সোনু সোনু এখন পড়াশোনা করছে, এই দেখো। আর আমাদের এখানে কালকে রাত্রে যা বৃষ্টি হয়েছে কি বলবো, বাড়ির ঘরের যে পেছনটা পুরো জলে জল হয়ে আছে, আর সামনের একটা বাড়িতে দুটো বাড়িতে জলও ঢুকেছে। তো এখনও তো আবার বৃষ্টি হচ্ছে। আমাদের উঠানেও জল জমেছিল, উঠে দেখি শুকিয়ে গেছে, কিন্তু আবার বৃষ্টি শুরু হয়েছে। মনে হচ্ছে আজকে সব একদম ভাসিয়েই দেবে। তো চলো আমাদের আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, পাশে থেকো।
তো দেখো এদিকে বৃষ্টি যা হয়েছে রাত্রেবেলা, ওই বাড়িতে কিন্তু পুরো জল ঢুকে গেছে, আর ওদের রান্নাঘরেও জল ঢুকে গেছে। কিন্তু আমি তো এখন রান্না করছিলাম, এর জন্য আর বাইরে যাইনি। আর তখনও হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিলো। তো এদিকে দেখো রাস্তার উপর দিয়ে একদম জল চলে গেছে। এখন যদিও নেই, কিন্তু রাত্রে ছিল। তো এখন আমি এখানে চাল ডাল ভিজিয়ে রেখেছি, সোনুর জন্য খিচুড়ি বানাবো। আসলে সোনু রাত্রের থেকেই বলছে, মা আমাকে কিন্তু কালকে সকালে খিচুড়ি করে দেবা। মানে সোনু কিন্তু খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে। সত্যি আমার না একদম খিচুড়ি খেতে ভালো লাগে না, কিন্তু সোনুর যে এত ভালো লাগে এটা আমি বুঝতেই পারিনি। ছোটো থেকে ওকে খিচুড়ি খাইয়েইছি কিন্তু প্রায় প্রায় দিনই, কিন্তু এখন বড় হওয়ার পরে ভাতটাই বেশি খাওয়াই। কিন্তু মাঝে মধ্যে যখন সোনু বলে তখন খিচুড়ি করে দিই। তো দেখো আজকে এত তাড়াহুড়োর মধ্যে খিচুড়িতে কোনো সবজিও দিতে পারিনি, ওর প্রচণ্ড তাড়াহুড়ো লেগে গেছে। আমি বললাম ঠিক আছে বাবা, চাল আর ডাল সিদ্ধ করে আগে দিয়ে দিই। আর দেখো আজকে একটু পাতলা করেই বানিয়েছি, আর শুধু একটু দিয়েছি হলুদ, লবণ আর তেল, আর কিচ্ছু দিতে পারিনি। এত তাড়াহুড়ো করে কিছু করা যায় বলো? আর এর মধ্যে সোনু যে কতবার এসে দেখে যায় মা খিচুড়ি হয়েছে কি না হয়েছে কি না। তো এখন সোনুর সামনে থালাটা দিলাম, এখন সোনুর শান্তি। আর দেখো গরম ছিল, নিজে নিজে আবার ঠান্ডা করছে চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে। তো এই ঘরে বসে আছে, খাবে ও। তো তারপরে দেখো একটা আমার পার্সেল এলো, দুটা আলাদা আলাদা দিনে অর্ডার করেছিলাম কিন্তু একসাথেই এলো।
তো দেখো আমি হচ্ছে কালকে দুটো জিনিস অর্ডার করেছিলাম। তো না, এটা কালকে অর্ডার করেছি, এটা তার আগের দিন করেছিলাম। তো এটা কালকে এসে কথা ছিল কিন্তু আসেনি। তো দুটো একদিনেই এলো। তো কখন থেকে ভাবছি কখন খুলবো, মানে এটার মধ্যে আছে একটা ক্রিম। তো ফার্স্টে মায়ের জন্য একটা অর্ডার করেছিলাম। তো মায়েরটা দেখে না আমার কেমন একটা ভয় লাগছিল, কেমন মানে উপরের ইয়েটা পাল্টে গেছে, মানে ক্রিম বলতে ল্যাকমি সানস্ক্রিন। তো এটা ছিল আগে, তো এখন আবার প্যাকেটটা পুরো পাল্টে গেছে। আমি না ভয়ে ভয়ে আবার হচ্ছে ইয়ে করে দিই, রিটার্ন করে দিই। সেটা ভিডিওও ছিল, ডিলিট করেছি। তো আবার যখন দোকানে গিয়ে জিজ্ঞেস করি যে মানে ক্রিমটার দোকানে এই ক্রিমটা চাই, তখন দেখি ওই সেম ওরকম প্যাকেট। তারপরে ভাবলাম যে ও তাহলে ওইটার প্যাকেটটাই আর কি পাল্টেছে। তারপরে দোকান থেকে ভাবলাম নেবো, বাপরে বাপ দোকানে কত দাম, সত্যি কি বলবো। যেখানে এখানে হচ্ছে বড়টা সাড়ে তিনশো টাকার মতো ছিল, আর ওখানে ছোটোটাই তিনশো টাকা। তারপরে ওই দাম শুনে আমি তো বাবা গো মাথা আমার ঘুরে গেছে। আমি বাবা নেবো না, আমি দোকান থেকে নেবো না, আমি অনলাইন থেকেই নেবো। তারপরে আবার এই যে অনলাইন থেকে অর্ডার করি। তো দেখো এই খুলি কেমন আছে, এই দেখো এই ক্রিমটা। তো আগে এটা ছিল প্যাকেটটা, আর এখন এরকম। তো আমি ভয়েই আবার হচ্ছে রিটার্ন করেছি যে বাপরে বাপ মুখটা ঠিক আছে, কোনো হচ্ছে গোটা ফোটা নেই, এটা নিয়ে যদি আবার গোটা ফোটা হয়ে যায় ভয়ের চোটে না এটা রিটার্ন করেছি। তারপরে দোকানে যখন দেখলাম দুটো একই জিনিস, তখন আবার নিলাম। দাঁড়া মা ওদিকে যা।
জল জল কেন?
তো তোমরা কে কে ল্যাকমি সানস্ক্রিন ইউজ করো? আমি এটা অনেকদিন আগে থেকেই করি, এটাই করি এখন। আর এবার দেখাচ্ছি এটা, এটার মধ্যে একটা কি আছে, একটা কুর্তি আছে, মানে ভীষণ পছন্দ হলো, এর জন্য নিলাম।
তো দেখো কুর্তিটা যেই প্যাকেট থেকে খুললাম দেখে বেশ ভালোই লাগলো, কালারটাও খুব একটা খারাপ সেটা না, ঠিকই আছে। এবার কাপড়টা আর বলো না, কাপড়টার কোনো তুলনা হবে না, সত্যি কাপড়টাও খুবই ভালো। এটা ছিল জর্জেটের মধ্যে, আর সত্যি কাপড়টা অনেক সফট ছিল, কিন্তু কুর্তির সাইজটা ছিল বিশাল বড়। হে ভগবান, আমি তো দোকান থেকে নিলে এক্সেলই নেই, কিন্তু এটা আবার যে এক্সেল এত বড় কে জানে, আমি সত্যি জানি না আমার কীরকম সাইজ অর্ডার করতে হবে। তো
মনটা আমার খারাপ হয়ে। তো দেখো অনলাইন থেকে একটা কুর্তি অর্ডার করলাম, এত ভালো লাগলো। কুর্তির কালারটাও আমাকে মানাচ্ছে না, আর সাইজটা অনেক বড়, আমার মতো দুজন ওখানে হয়ে যাবে। তো এমনিতে দোকান থেকে তো যে সাইজটা নিই সেটা হয়, কিন্তু ওটাই তো অনলাইন থেকে নিলাম, মা ওটা তো কত বড়। তো আবার কালার আর হচ্ছে সাইজটা চেঞ্জ করে অর্ডার করলাম, দেখা যাক কী হয় এবার কীরকম আসে। আর এদিকে সোনু স্নান করার জন্য পুরো উঠে পড়ে লেগেছে। এইদিকে বৃষ্টি হচ্ছে কি ঠান্ডার মধ্যে আবার সর্দিও লেগেছে, ওকে স্নান করতেই লাগবে রোজ দিন। দুষ্টু মেয়ে স্নান করার জন্য রেডি সোনু আমার সামনে। এখন যাচ্ছি আমরা রেশনে।
তো এখন আমরা তিনজনে যাচ্ছি রেশন আনতে। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। সোনুর বাবা ফোন করেছিল রেশন দিচ্ছে, না হলে সোনুকে এখন ঘুম পাড়াতাম। তো যাচ্ছিলাম রাস্তা দিয়ে দেখো কত জল জমে আছে, আর কিছু কিছু জায়গায় তো রাস্তাতেও জল পুরো ভর্তি হয়েছিল। যেহেতু টোটোতে ছিলাম এই জন্য সেগুলো আর দেখাতে পারলাম না। এখন দেখো রেশনে আছি, সোনু দাঁড়িয়ে আছে। আর এমন কপালটা খারাপ, আজকে সার্ভার ডাউন। সত্যি যেদিনকার কোথাও যাই তারপরে ঘুরে আসতে হয়, সেদিন যে মনটা এতটাই খারাপ হয় কি বলবো। এত দূর থেকে গেলাম, তারপরে শুধু শুধু ঘুরে এলাম।